বন্ধুরা নমস্কার, আমি অজয় মাহাতো আপনাদের জন্য আজকে একটা সুন্দর উঁচু বাস্তু জমি নিয়ে এসেছি। আমি দেখুন আজকে একটা জমির উপরে দাঁড়িয়ে আছি। এই জমিটা বিক্রি আছে, যার চারিধারে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, চারিধারে বাউন্ডারি ওয়াল করা রয়েছে। উঁচু একটা বাস্তু জমি মিউনিসিপ্যালিটি অঞ্চলে রয়েছে, বালি মিউনিসিপ্যালিটি অঞ্চলে। এখান থেকে বেলুড় স্টেশন হেঁটে গেলে মাত্র খুব জোর হলে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আর যদি টোটো করে যান 3-4 মিনিটে বেলুড় স্টেশন পৌঁছে যাবেন। আর এখান থেকে প্রায় সিমিলার ডিস্টেন্স বালি স্টেশন থেকেও পাবেন। আর জিটি রোড আপনারা যদি 8 থেকে 10 মিনিট পায়ে হাঁটেন তাহলে আপনারা জিটি রোডে পৌঁছে যাবেন। এরকম একটা লোকেশানে আজকে আমরা একটা 4 কাঠা জমি নিয়ে এসেছি। আপনারা যদি কেউ মনে করেন যে 4 কাঠা নিতে পারবেন না, 2 কাঠা করে নেবেন, তাহলে সেটারও ব্যবস্থা হয়ে যেতে পারে। তো জমিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইটা হচ্ছে কি জমি, এই পুরোটা হচ্ছে কি জমি। জমিটা দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি, উঁচু বাস্তু জমি কিন্তু এটা। এখানে কিন্তু আপনাদের একটুও ভরাট করতে হবে না, বা এখানে কোনো জল ওঠে না কিন্তু, এটা সবথেকে বড় ব্যাপার। রাস্তা পাবেন 6 ফিটের। এইটা হচ্ছে রাস্তাটা সামনের, এটা হচ্ছে 6 ফিটের রাস্তা। এই যে সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পরে আরেকটা বাড়ি আছে, তারপরে রাস্তা, মানে মেন রাস্তা, মেন একদম পিচ রাস্তা, স্টেশন রোড, বেরিয়েই স্টেশন রোড। দেখুন প্রচুর গাছপালা রয়েছে এই মুহূর্তে জমির মধ্যে, একদম স্কোয়ার কাটিংয়ের জমি। চারিদিক দেখতেই পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন বন্ধুরা, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। দারুণ জমি আছে কিন্তু এটা। আপনারা যদি site visit করেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ডিসপ্লেতে নাম্বার আছে বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এসে এই জমিটা আপনারা দেখতে পারেন। খুবই ভালো লোকেশান, আমি বারবার বলছি, মিউনিসিপ্যালিটি অঞ্চলের মধ্যে। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার অন্য কোনো জমি জায়গা অথবা ফ্ল্যাট নিয়ে আসবো। সেই সব পাওয়ার জন্য আমাদের যে পেজটা আছে ফেসবুক পেজ, সেখানে আপনারা ফলো রাখতে পারেন, বা ইউটিউবে আমরা পোস্ট করি, MR AJOY বলে ইউটিউব রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এতে যখনই আমরা প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসবো আপনারা সরাসরি পেয়ে যাবেন। চলুন টাটা বন্ধুরা, আবার নেক্সট কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।